আহলান বেকুম সালামুন আলাইকুম গরু থেকে শিক্ষা সুরা হল আয়াত আলাইকাল কিতাব ইল্লা আলী তুবাইন আলাকুম আল্লাজি আর আমরা আপনার প্রতি কিতাব নাজিল করিনি ইল্লা এছাড়া যাতে আপনি বর্ণনা করে দেবেন আল্লাফ যারা ইত্তলাফ করেছে হুদান ও লে কৌমিন ইমেন এর মধ্যে রয়েছে হুদান হুদান অর্থ গাইড রাহমাতান এরা রহমাত লেপ ইউমিনুন যে সমস্ত লোক ঈমান এনেছে তাদের জন্য। আমরা দেখলাম মহাবিশ্বকর গ্রন্থ আল-কোরান বর্ণনা করা হয়েছে। তাদের জন্য যারা এক সিলাভ করছে আনসালা মিনাসামা এ মা আনফা আহিয়া, বিহ, আল- আর্দ, বাদা, সেই মহান আল্লাহ নাজিল করেন আকাশ থেকে পানি বৃষ্টি পানি আহিয়া বিহি আল আর্থ এবং জীবিত করেন এর দ্বারা বিহি আল আর্থ আল আর্থ নলেজ জ্ঞান বা দা হা, মৃত্যুর পরে আহমান কানা মাইতান মানুষ থাকে মরা বাদ মা নলেজ তা মৃত ড্রেড আকাশ থেকে যখন নাজিল করেন পানি তখন এটা জীবিত হয় আয়াতান লি লিকা আয়াত এর মধ্যে রয়েছে আয়াত যারা শুনে সুপ্রিয় দর্শক আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত না টেনে শুনবেন মহান আল্লাহ আকামল হাকিমিন বলছেন যে এই আকাশ থেকে বৃষ্টি আসে কাদের জন্য হ্যাঁ নলেজকে জীবিত করে কাদের জন্য যারা আল্লাহর আয়াত শোনে আল্লাহর আয়াত আপনাকে আমাকে শুনতে হবে আজকের যে আলোচনার বিষয় গরু থেকে শিক্ষা সেটা এই আয়াত অর্থাৎ সিক্সটি সিক্স এসে আলোচনা হয়েছে ওয়া ইন্না লাকুম ফিল আন আমেলা এবরাতান আর আপনাদের জন্য রয়েছে ফিল আনাম প্রচলিত অনুবাদ রয়েছে চতুষ্পদ জন্তু গুরুত চতুষ্পদ জন্তু লা এবরাতান শিক্ষা আসলে আজকালকের এই যুগে ঢাকা শহরে গরু দেখা যায় না হয়তো কেউ ছাদে ছাদে দু একটা গরু পালন করে তো সার্বজনীন না এরকম লন্ডন আমেরিকা কলকাতা দিল্লি পাকিস্তান লাহোর পৃথিবীর বিভিন্ন দেশে আপনি এত গরু দেখতে পাবেন না খোদ সৌদি আরবে এত গরু পালন করা হয় না এখানে বলা হচ্ছে ওয়া ফিল আনআম লা এবরাতান আপনাদের জন্য শিক্ষা রয়েছে আনাম তা আনামটা কি নিয়ামতের বইবসল আনাম মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন এটা আমাদের জন্য সর্বোচ্চ একটা নিয়ামত এছাড়াও আমার যে দেহ রয়েছে চোখ রয়েছে মস্তিষ্ক এগুলো একটা নিয়ামত আমার চারপাশে যে সানুরিহ আয়াত আর চারপাশে আয়াত রয়েছে ফিকুল্লি আফাকেন ওয়া ফসিহিম এগুলোও আয়াত এগুলো নেয়ামত তে ওয়া ইন্না লাকুম ফিল আনামে এ আনাম নেয়ামতের বহু বছর আনামে রয়েছে লা ইব্রাতান আমাদের জন্য শিক্ষা মুস্তই কু মিমাফি বুতুনি তাহলে আনামের ভিতরে কি আছে লাইকুম আপনাদেরকে পান করানো হচ্ছে মেম্মা সেখান থেকে ফি নিহি বাতন মানে কি গোপন থাকা অভ্যন্তরে তাহলে নুসকুম আপনাদেরকে পান করানো হচ্ছে পরিতৃপ্ত করা হচ্ছে মেম্মা বুতুনি এর অভ্যন্তরে যেটা রয়েছে সেখান থেকে মিন বাইনা এখান থেকে এর মধ্যে ফার্স নারী ভরি কেটে গোবর বের করা পাকস্থলীর অবশিষ্ট অংশ পরিতৃপ্ত হওয়া বিক্ষিপ্ত হওয়া বিচ্ছিন্ন হওয়া আর দাম দাম সদ্যর্থ কি রং করা প্রলেপ দেওয়া নিকৃষ্ট হলো রক্ত সমান করা দ্রুত চলা হরা করে চলা তা আমরা দেখলাম একটা হলো ফার্স একটা হলো দাম ফার্স মানে খালি গোবর নেবেন এই গরুর গোবর নেবেন আর দাম মানে রক্ত নেবেন এছাড়া তো আরো অর্থ রয়েছে ফার্স মাঝে অর্থ নেই যে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন বা পরিতৃপ্তি হওয়া ওয়ার দাম আর দাম অর্থ যদি নেই রং করা তারপরে প্রলেপ দেওয়া যে বাইনা ফার্স একটা হল বিক্ষিপ্তভাবে আলোচনা আর একটা হলো দাম একটু প্রলেপ দেওয়া রং করা সুশোভিত করা কোরআনে কিছু আলোচনা রয়েছে বিক্ষিপ্ত কখনো ঢাকা কখনো কলকাতা কখনো দিল্লি কখনো লাহোর কখনো রিয়াদ হ্যাঁ কখনো দুবাই এই এইভাবে আমেরিকা লন্ডন এভাবে বিক্ষিপ্ত আলোচনা রয়েছে এই যে এই মাফি বুতু বুতুনহি এর ভিতরে থেকে আপনাদেরকে পান করানো হয় মেম বাইনা ফার্সাম ফার্স হলো যে বিচ্ছিন্ন কিছু কথা দাম হলো কিছু পরিলেপ দেওয়া কিছু কথা কিছু রং করানোর কথা লাবানান লাবান অর্থ কি দুধ মার দেওয়া অধিক ভোজন করা কাঁচা ইট প্রভৃতি তা লাবানান খালেসান তা এটা হলো অধিক ভোজন করা খালেস খালেসান অর্থটা কি খালেজ অর্থ হলো খাঁটি পরিষ্কার আন্তরিক হওয়া সংহতি প্রকাশ করা নিষ্কৃতি নিষ্কৃতিপ্রাপ্ত লাবানান খালেসান একদম খাটিভাবে লাবানান ভোজন করা খালেসান খাঁটি খাঁটি জিনিস ভোজন করা সায়েগান সায়েগান শব্দের অর্থ হলো সহজে ভোজন যোগ্য যে আল কোরআনে যে বিক্ষিপ্ত কথা রয়েছে কিছু কথা প্রলেপ দেওয়া রয়েছে এগুলো হলো একদম খাঁটি খাদ্য সাইগান সহজে ভোজন যোগ্য সারা বিন এদের সারাবিন অর্থটা রয়েছে আমাদের কাছে যে সারাবিন অর্থটা কি যে সারা মানে পান করা এছাড়াও সারাবিন অর্থ আরও রয়েছে সেটা হলো পরিতৃপ্তি হওয়া বুঝতে পারা তাকেও সারাবিন বলে সা এ গানলে শাহ যারা পরিচিত হয় যারা বুঝে তাদের জন্য সহজে ভোজনযোগ্য তো যারা আল কোরান আল আনাম যারা বুঝতে চায় বা ইন্নালা কুমফি আনাআমিলা এবরাতান এর এর মধ্যে শিক্ষা মুসফাইকুম এটা পান করেন পান করান মেম মাফি বুতু মের মুভ্যন্তরে যা রয়েছে মিন বাইনা ফার্সে নেওয়ার দাম কিছু কথা রয়েছে বিক্ষিপ্ত আর কিছু কথা রয়েছে রঙিনের মাঝখান থেকে লাবানান খালেসান বিশুদ্ধ ভোজন সায়েগান সহজ ভোজন লে সারেবিন যারা বোঝে তাদের জন্য মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন জালিকাল কিতাব লারাই বাফি হুদাল মোত্তা কেন এটা জন্য গাইড এই গরু থেকে শিক্ষা নেওয়ার বিষয় না শিক্ষা নিতে হবে আন আম আল কোরআন থেকে আমরা আল কোরআনে সুরা নাহলের চৌষট্টি পঁয়ষট্টি এবং ছেষট্টি আয়াত বলার চেষ্টা করলাম আনিল আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন